না, এগুলো ভালো না, এগুলো ভালো না।
এই ল কি অবস্থা বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আরো একটা vlog লই উইথ নোয়াখাইল্লা ভয়েস। মাথায় টুপি হরি, গায়ে সুন্দর জামা হরি, হাতে মোবাইল সুন্দর রাখি বাইরে গেছি একটা কামে। সকাল সকাল বাইরে গেছিলাম একটা বিশেষ একটা কামে। যাই হোক, কাজ শেষ করি এখন বাসার উদ্দেশ্যে যাই। এই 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 তো এই তো এই রিক্সা এগুলো টুস টাস করে যে সময় বামাত না ঢুকে এগুনের রাইতের ভাত হজম হয় না। আপনি রাস্তাঘাটে বেরিয়েছেন মানে অ্যাভেঞ্জার্স মুভি দেখার জন্য বের হয়ে গেছেন। অ্যাভেঞ্জার্স মুভিতে যেমন একটা মানুষের এক এক রকমের ক্যারেক্টার, ঠিক তেমনই রাস্তাঘাটে যারা চলাফেরা করে তাদেরও এক এক রকমের এক একটা ক্যারেক্টার। এই যে মনে সুখে একটা রিক্সা আসতেছে দেখতেছেন না, হাতেও এক আলাদা রকমের ক্যারেক্টার। এর আগে যে একটা রিক্সা দেখাইছিলাম টুস করি বামার ঢুকে দিছে, হাতেও এক ভিন্ন ধরনের ক্যারেক্টার। এই যে আলিফ বাস, হাতের ক্যারেক্টার হইছে হাতে মনে করে এই পুরা রাস্তা গোটা হাতের, হাতের লাই এই পুরা ঢাকা শহরের রাস্তা বানানো হয়েছে। পুরা ঢাকা শহর না শুধু পুরা বাংলাদেশটাই হাতের একলা। যাই হোক, বাসাত যাইয়ে রে হরে আবার বাসার তুন আবার কিছুক্ষণ পরে কিন্তু বের হয়ে গেছি। রোজা রমজানের মাস, ঠাডা ফরা এই রোদে বাসের মধ্যে করে আমরা আস্তে আস্তে করে টুকুস টুকুস করে যাইতেছি কোনো একটা ইম্পর্টেন্ট কামে। মানে ইম্পর্টেন্ট কাম বলা যাবে না, সেটা বলা যাবে বিশেষ ধরনের এক কাজ। দোতলা বাসের উপরে উঠে উপর থেকে এই সব সিনারি নিতেছিলাম, কিন্তু এত গরম লাগের কাগারে কাগা কিয়া কইতাম। তার উপরে এই শহরের তো ঢাকা শহর বলা উচিত না, জ্যাম শহর বলে আখ্যায়িত করা উচিত। জ্যামের কারণে গাড়ি চলে তো চলে না, আবার চলে তো চলে না, আবার চলে তো চলে না, এই চলে তো চলে না, চলে তো চলে না করতে করতে এরপরে পৌঁছে গেছি মিরপুর দশ নাম্বারে। যাই হোক, মিরপুর দশ নাম্বারে পৌঁছানোর পরে এরপরে আস্তে ধীরে কাম কাজ যা ছিল সেটা শেষ করার পরে আবারও মিরপুর দশ থেকে চলে যাই এর বাসাত। ও আচ্ছা, এখানে আবার আমার বড় ভাই আমারে শিখাইতেছিল জিম করার পরে একটা মানুষ কিভাবে হাঁটে। আমি দেখাইতেছিলাম স্যাগায় স্যাগায় হাঁটে যে, সেটাও তো আপনি দেখাইলেন না। পিছনের দিকে তাকায় দেখি আমার ক্যামেরা যে হ্যান্ডেল করতেছে হাতে বহুত দূরে যাই খাবার হরে দিয়ে হাতের হাত দি ডাকি ডাকি টানিয়ে নিয়ে স্পাইডারম্যানের মতো টান মারিয়া নিলই চলি আই.
আপনাকে দেখা যায়?
আমাকে হ্যাঁ, চান্দি অনেক সুন্দর দেখা যাচ্ছে। পুরো টাকলা হয়ে গেলে জেসন স্টেথামের মতো লাগে। দেখে ভালো।
এগুলো হওয়া উচিত না, এগুলো ভালো না, এগুলো ভালো না।
অল্প অল্প করে কিছু ক্লিপে বুঝিয়ে দিলাম Unprofessional vlog কিভাবে বানাতে হয়। ধন্যবাদ, ধন্যবাদ।